তো এই যে এখানেও কিন্তু আরো বিরিয়ানি রান্না করা হয়েছে কুকারে, গ্যাসের চুলার উপরে আর কি রেখে দিয়েছে। আর ওইখানে কিন্তু দেখাইছি যে হাঁড়ি ভরে বিরিয়ানি রান্না করছি। তো মন মনে আর বর্ষা বলতাছে তোরা নিয়ে যাবি, আবার খাবি, আবার আমরাও খাবো। তো এই জন্য কিন্তু মনে করতেছে যে ওরা কম হয়ে গেছে, সেজন্য আরো কিছু বিরিয়ানি এখানে রান্না করেছে। তো এটাও দেখাইলাম আপনাদেরকে। এই যে মন মনে বিরিয়ানি বাড়তেছে আমাদের জন্য। এই যে বড় হাঁড়িটা কিন্তু এখানে এনেছে। ও বলতাছে যে যার যতটুকু খাওয়ার খাবে, তো একসাথে হাঁড়িটা ঘরে এনে করি, ঘরে এনেছে। তো আরো কিন্তু বিরিয়ানি রান্না আছে, সেগুলো কিন্তু দেখাইছি কুকারের ভিতরে। তো আমার শ্বশুরের জন্য কিন্তু আবার নিয়ে যাব। তো কুকারে আছে বিরিয়ানি, আবার এইখানেও আছে বিরিয়ানি, এই যে কুকারে। তো এই আসো, এখন আর বাইরো না, কারণ না কারণ ঠান্ডা হয়ে গেলে ভাল লাগতো না। যেগুলো বাড়ছো চামচটা নিয়ে নাও। তো এগুলাই কিন্তু আমাদের হয়ে যেত। যে এখানে কিন্তু মোটামুটি অনেক বিরিয়ানি আছে, জোর একের সুন্দর মতো রান্না হয়েছে। তো এই বিরিয়ানিগুলো রেখে আবার কে বলবে এগুলো রান্না করতে। তো যাই হোক, আমরা খাওয়ার দরকার, আমরা খেতে পারলেই হয়েছে। আর তাদের যত খুশি ততই রান্না করুক, আমাদের কোনো কিছুই না। আমরা আমাদের জন্য রান্না করলে আমরা আরো খুশি, কি বলেন দর্শক? আরো এই যে এখানে বিরিয়ানি পরিবেশন করে দিয়েছে, সে বোল ভরে বিরিয়ানি দেওয়া হয়েছে। আর এই যে এখানে আছে কাবাব, এখানে আছে ডিম, সালাদ, লেবু, শসা, টমেটো। তো এখন কিন্তু এগুলার সাথে এই যে আবার এনেছে বুরহানি। তো এই আমাদের জন্য এই যে বুরহানিও এনেছে। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। তো মন বারো বারো বারো, তো এই তো বাড়া হচ্ছে। তো এই যে সবার প্লেটে কিন্তু বাড়া হয়ে গেছে। তো এই যে সবার প্লেটে কিন্তু বাড়া হয়ে গেছে। তো এই যে মন মনে পরিবেশন করতেছে, ডিম পরিবেশন করতেছে, আর টিকা কাবাব দিল, ডিম দিল।
আমি করি নাই, আমি করি নাই আপা, আমি করি নাই, ওই করতে আমি করি নাই।
তো এই
আমি হচ্ছি কিছু,
একটা লেবু দাও।
আমি হচ্ছি
মাংসটা নরম হয়েছে।
লেবু।
তো এই যে দেখেন আমাদের খাবার দাবার, এই যে ডিমগুলো দিয়েছে, ডিমগুলো কিন্তু আমরা খেতে পারতেছি না, মানে পেট এতটাই ফুল ভরা। আসলে বাবার বাড়িতে এসেছে তো মানে অনেক কিছুই দিচ্ছে খাওয়ার জন্য কিছুক্ষণ পর পর, তো সব তো আর ক্যামেরার মধ্যে নেই না। তো এই যে আমি আর আমার ছেলে একদম খেতেই পারতেছি না, মেয়েও খাচ্ছে না। তো এই যে মুনমুনে মোটামুটি খাওয়া শেষ করেছে, তো আমার বোনও কিন্তু মোটামুটি খাবার শেষ করেছে। আমরা একদম পেট পুরোই ফুল ভরা, মানে খেতে পারতেছি না একদম, অনেক মানে পেটটা একদম পুরা ভরা, ফুল ভরা। তো তারা তো একটু কাজের দান্দায় ছিল, একটু খাবারটা কম হয়েছে সেজন্য তারা খাচ্ছে ঠিক মতোই। এই তোমরা বাড়ি ঘর, তোমরা একটু কমাই খাইবা, আমরা একটু বেশি খাম, তোমরা দিয়ে বেশি খাইতেছো, আমরা কম খাই। হুম, এই যে দেখো তো
আপনার এখন কমাইছেন, পরে বাড়াই খেয়ে। খাওয়ার মধ্যে কোনো চারা নাই।
কয় খাওয়ার মধ্যে কোনো চারা নাই। আসল কথা ওরা না কমায় ফেলছে, যেটা সত্যি কথা, বুঝছেন? তো আমার বোন কিন্তু অত বেশি খেতে পারে না, আমাদের বাড়িতে গেলে তো দেখেন একদম অল্প অল্প খায়, কিন্তু ও কিন্তু কমায় ফেলছে। আমি ওদের সাথে একটু মানে আর কি করলাম। তো দেখেন আমরা আরো হাঁড়ি থেকে নেব কি, এইগুলোই কিন্তু আমাদের চলতেছে না একদম প্লেট এই যে বড়া, কি করব বুঝতে পারতাছি না, মানে খেতেই মন চাইতেছে না।
আম্মু তুমি তো
আমরা অবস্থা
কিন্তু বিরিয়ানি কিন্তু অনেক মজা হয়েছে, স্বাদ হয়েছে, খাওয়া খেতে খুবই মজা, কিন্তু পেটে নিতে পারতাছি না আর কি।
মামি এই যে একটা পানি পড়তেছে।
এই রিয়াদ, সবাই খাচ্ছে, তুমি কেন খাচ্ছ না কেন?
বলো।
এই করে যে
তো এই যে আমাদেরকে খাওয়া শেষ, এগুলো আর খেতে পারছি না আমি, আর সবার খাওয়াই মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন এগুলা মন নিয়ে যাও বলছে, আমি কলাগুলো কেটে দিতাম, তো ওরা নাকি বিসমিল্লাহ কাটা হয়ে গেল। এই যে কলাগুলো কিন্তু কাটা হয়ে গেছে।
পাকছে, খাইতে পারবি? হুম হুম।
কাঁচা না, মুক্তা গোদে।
পাকা তাহলে হবে না, দেখি
আমার এটা তো কাঁচা।
এই না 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 না, এই যে এটা পাকা হবে।
ছিল যায় কিনা।
ফাউসি শুধু শুধু সিলাই এটা।
আমার মনে হয় জি না।
জি।
আচ্ছা দেখি, পাকা হইলেই তো খাবো, না হইলে তো ফেলেই দেবো। পাকা খাবি?
না, আমি খাই না।
আমাদের গাছের কলাগুলো ভাগ করা হয়েছে, তো এই কলাগুলো কিন্তু আমাকে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে আমার চাচিকে দেবে। আর এই যে এখানে আছে চারটা কলা, এটা আমার মাউইকে দিবে, মানে ভাইয়ের শাশুড়িকে। আর এই যে এখানে আছে ছয়টা, তো এটা ওদের ঘরের জন্য রাখছে, আমার ভাইয়ের ঘরের জন্য, মানে তারা যেই সদস্যরা আছে তারা খাবে, আমার বোন, ভাইয়ের বউ, ভাই তারা খাবে। তো এই যে কলা ভাগ করা হয়ে গেল। এখানে হচ্ছে আমাদের কলাগুলো আমরা ভরে নিচ্ছি, তাদের কলা তারা যেমন চায় তা করুক, সেটা আমার জানার বিষয় না, কিন্তু আমাকে যেগুলা দিয়েছে আমি সেগুলা সেটেল করে নিলাম আমার নিজের জন্য। তো এই যে আমাদের গাছের কলাগুলো আমাকে যেগুলা দেওয়া হয়েছে, এই যে। তো এই যে এখানে কিন্তু আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে নাস্তা খাওয়ার জন্য। তো আমরা কিন্তু কিছুক্ষণ পর চলে যাব, তো চলে যাওয়ার আগে নাস্তাগুলো যখন দিয়েছে তো খেয়েই নেই, কি বলেন? এই সোহা নাও খাও, তুমি খাবা নাকি? এই যে এখানে আবার দেখা যাচ্ছে চিপস খেয়ে রেখেছে, চিপস খেয়েছে।
বাবার কথা মনে
তো তুমি কান্না করতেছে কেন রিয়া?
বাবা লোকে যাবো
বাবার সাথে যাবা? তোমার বাবা তো দোকানে গেছে গা।
আমি বাবার
তো আমার ভাই কিন্তু আবার দুপুরবেলা বিয়ে পড়াইতে গেছিল, তো সেখান থেকে আসছে, সেখান থেকে আইসে আবার চলে গেছে। তো ওর বাবার সাথে মানে যাওয়ার জন্য কান্না করতেছে, ওর বাবা ওর বাবার সাথে দোকানে যাবে। না স্যার, আজকে কোন জায়গায় বিয়ে পড়াইতে গেছিল?
নসিয়া।
গাউসিয়া। বাবা এত দূরে? গাউসিয়া তো নারায়ণগঞ্জ না? হ্যাঁ নারায়ণগঞ্জে। তো নাও তোমরা খাও। এই মন মন খাও।
আয় তোর আমি বাইরে যাব।
এই যে নাও মিষ্টি খাবা?
বাবার কাছে
বাবার কাছে এখন কিভাবে যাবা? বিসমিল্লাহ। এই যে আমাদের খাওয়াগুলো কিন্তু হয়ে গেছে, আমাদের নাস্তা দিয়েছে। আর আমার ভাতিজা তার বাবার জন্য যে কান্না করতেছে, এখনো কিন্তু কান্নাই করতেছে, মানে তার কান্না থামতেছে না। ওর বাবার কাছে নিয়ে দিয়ে আসতো।
তো সোহা রেডি হও তাড়াতাড়ি আম্মু, আমরা চলে যাব। তো এই যে এখানে আমার ভাইয়ের বউ মানে দুইটা গিফট পেয়েছে, তো সেটা আমাদেরকে দেখাইতেছে। এই যে কাঁঠাল আর একটা কলস। তো এই দুইটা জিনিস নাকি আমার ভাইয়ের বন্ধুর বউ মানে আমার ভাইয়ের বউকে গিফট করেছে, তো আমাকে দেখাইতেছে। তো আমি দেখে তো বললাম যে সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো মুনমুন আমাকে দেখাইলো, আমি আপনাদেরকে দেখাইলাম। তো আসলেই সুন্দর কাঁঠাল কলস গিফট পাইতে ভালোই লাগে, তাই না? আর আমরা এখন এখনো যাচ্ছি না, যাব যাব করে একটু দেরি হয়ে যাচ্ছে। আর আমার বোনকে আমি সাথে নিয়ে যাব, তো আমার বোন কিন্তু এখনো রেডি হচ্ছে না, তার জন্যই দেরি হচ্ছে। কি হচ্ছে আমার বোনের, একবার বলে যাব আরেকবার বলে যাব না। এই মন, এগুলো সুন্দর করে রেখা দাও জায়গা মতো, তো আবার ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে আমরা রেডি হয়ে গেছি এখন, তো আমরা চলে যাচ্ছি। ওই তোর কান্না কি সারে না? তো এই যে আমাদের ব্যাগগুলো নেওয়া হয়ে গেছে।
আমি বাবা
এই যে, এই যে দেখো।
ধর।
প্রতিদিন এই যে আমরা কিন্তু বের হইতে হইতে রাত হয়ে গেছে, আমরা রাতের বেলায় কিন্তু যাচ্ছি। চাইছিলাম যে কিছুক্ষণ আগে বের হবে, কিন্তু এটা সেটা করতে করতে একটু রাত হয়ে গেছে। ঠিক আছে, আমি যখন নাকি আমার কাছে লাগাই।
বলছে।
এই যে আমরা বাড়িতে পৌঁছে গেলাম। এই যে এখানে আমাদেরকে যে খাবার দাবার গুলো দিছে এখানে রাখলাম। এই যে আমাদেরকে খাবার গুলো দেওয়া হয়েছে যা, এগুলা কিন্তু এখানে রেখেছি।
তুমি আইতে না।
আর আমাদের সাথে কিন্তু আমার বোন আসছে। এই যে এখন হচ্ছে আমি বিরিয়ানি গুলো ঢেলে নিচ্ছি। তো এখানে কিন্তু বিরিয়ানি দিয়ে দিচ্ছে। আমি কিন্তু ওদেরকে বলছি যে বিরিয়ানি কিন্তু এখানে বেশ ভালো বিরিয়ানি হবে, এগুলো আমাদের হয়ে যাবে। ওরা বলতেছে যে আবার খাবো না, তো সেজন্য কিন্তু আবার দেখলেন তো যে মুনমুনে যে আবার রান্না করছে, সেই বিরিয়ানিও কিন্তু এখানে আবার দিয়ে দিছে।
তো বলতেছে আপা রাত্রে খাবেন, আবার কিছু সকালে ফ্রিজে রেখে দিবেন, সকালে আবার একটু গরম করে খেতে পারবেন। আর এখানে হচ্ছে এই যে নেহারি রান্না করছিল যে, সেই নেহারি আবার কিছুটা দিয়ে দিছে। আর এই যে এখানে হচ্ছে আবার কুকারে যে রান্না করছে বিরিয়ানি, তো সেখান থেকেও আবার কিছু পরিমাণে দেওয়া হয়েছে। এখানে কিন্তু এই যে কলাগুলো, যে গাছের কলা, তো নারকেল কিন্তু এবার আনতে পারি না, কারণ নারকেল আর সাথে কিন্তু লেবু দিয়ে দিচ্ছে। কিন্তু লেবুগুলার কথা কিন্তু আমাকে বলে নাই, ব্যাগের ভিতরে হয়তো দিয়ে দিচ্ছে। এইটাতেই নাকি এটার ভিতরে মানে বিরিয়ানির মাঝেই কিন্তু ডিম দেওয়া হয়েছিল, যে ডিম দিয়ে দিচ্ছে শ্বশুরের জন্য। তো কোনটাতে আছে আমি আসলে বলতে পারি না। আমরা কিন্তু গেছি সকাল টাইমে, গিয়ে রান্না বান্না নাস্তা খাওয়া দাওয়া তেমন কোনো কিছু কিন্তু করা যায় না। আমার শ্বশুর বলতেছে যে খাবে, তো এখন আমি খাবারগুলো কিন্তু এখনো গরম আছে, তো আমি কিন্তু এখান থেকে দিব আমার শ্বশুরকে, আমার শ্বশুর খাবে। তো এখানে কিন্তু অনেক বিরিয়ানি, তো সাথে কিন্তু এই বক্সেও আছে। এখন কিছু খাবি?
না, আর কিছু খামু না, ভালো লাগতেছে না।
আর কিছু দেখা না হয়
না, অনেক কিছু খাইছি তো ভালো লাগতেছে না, এখন ঘুমামু।
এখন কিছু খাবি?
না।
তো সবার খাওয়া দাওয়া শেষ, আমার শ্বশুরে খেয়েছে, ছেলে মেয়েরা খেয়েছে, আমি খাই নাই, আমি একদম পুরা পেট ফুল ভরা। তো আমার বোনকে বলতেছি খাবে নাকি, সেও নাকি খাবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।